হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘূর্ণিঝড় শক্তি এবং মন্থার পরের দিন কক্সবাজার শহরের আকর্ষণীয় একটি পাহাড়ে নিয়ে আসলাম ঘোরার জন্য। দেখেন ঘূর্ণিঝড়ের পরে পাহাড়ের কি অবস্থা। এটা হচ্ছে পাহাড়ে ঢোকার গেট, এটাকে হিলটপ সার্কিট হাউস বলা হয়। এটা হচ্ছে দ্বিতীয় রাস্তা, প্রধান রাস্তা অপোজিট সাইডে আছে, যেখান দিয়ে আমি শেষে নেমে যাব। দেখতে থাকুন আপনারা। বৃষ্টি পড়লে পাহাড়ে একটি সুন্দর দৃশ্য দেখা যায় এবং অতি সুন্দর একটা গন্ধ বের হয় মাটি এবং সবুজ গাছের, যা আমার কাছে অনেকটা অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না। এটা কক্সবাজার শহরের মধ্যেই পড়ছে এই জায়গাটা। কলাতলি, সুগন্ধা বা লাবণী পয়েন্ট থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া, লোকাল অটো। ইচ্ছা করলে হেঁটেও আসা যায়, 5 থেকে 10 মিনিট লাগে হেঁটে আসতে। এখানে শুধুমাত্র লোকাল মানুষরা ঘুরতে যায়, পর্যটকরা এখন এই জায়গাটা তেমন চিনে না, তাই এখানে আসে না। এখানে আসলে একটা মিনি হিমছড়ির মতো ফিল পাওয়া যায়। এখান থেকে সাগরও দেখা যায় হিমছড়ির মতো, পাহাড়ের উপর থেকে সাগর। দেখতেই পাচ্ছেন আপনারা কত বাতাস বইছে। এখানে একটি বৌদ্ধ মন্দিরের মতো আছে, কিন্তু এখানে মাটি দিয়ে ভরাট করে ফেলছে। আর আছে এখানে আবহাওয়া স্টেশন, ওই যে দূরে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন কোনো পর্যটক নেই। ওই যে দেখা যাচ্ছে বৌদ্ধ মন্দির, তো এটা এখন মাটি দিয়ে ভরে ফেলছে, শুধুমাত্র এইটুকুই আছে। পাহাড়ের নিচে দেখেন অবস্থা, কত নিচে পাহাড় গেছে। লোকাল পোলাপান এই জায়গায় খেলাধুলা করে বিকালবেলা। আপনারা আসলে এই জায়গাটা ঘুরে যাবেন। সকলকে ধন্যবাদ।